হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো আপনারা কিভাবে পাসপোর্ট সাইজের ছবি করবেন একদম সহজে মোবাইল দিয়ে দেখিয়ে দেবো। ভিডিওটি পুরোপুরি দেখুন, তাহলে কিন্তু আপনারা শিখে যাবেন কিভাবে পাসপোর্ট সাইজের ছবি করতে হয় এবং পুরো ফুল এইচডি, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। এজন্য আমাদের কি করতে হবে, ফটোরুম অ্যাপস, এই অ্যাপসটা কিন্তু আমাদের ডাউনলোড করতে হবে। এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি ওপেন করে দিলাম। ওপেন করার পর আপনারা কি করবেন, এই যে একটু নিচে লক্ষ্য করুন, স্টার্ট ফ্রম ফটো, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে উপরের দিকে লক্ষ্য করুন গ্যালারি নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে নিচে আবার একটা গ্যালারি নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার যেই ছবিটা পাসপোর্ট সাইজের করবেন সেই ছবিটা আপনি দিয়ে দেবেন। তো গাইস, আমার একটা ছবি আমি এখানে দিয়ে দিই, তারপর আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। তো ভিউয়ার্স দেখেন, আমার এই ছবিটা আমি এখানে দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পর আপনাদের এই ছবিটা স্ক্যান হতে থাকবে, একটু অপেক্ষা করা লাগবে। খুব সুন্দরভাবে ফুল এইচডি সহ ছবিটি চলে আসবে। তো গাইস দেখেন কত সুন্দরভাবে কিন্তু ছবিটি চলে আসছে। তো এখন আমাদের কি করতে হবে, খুঁজে বের করতে হবে পাসপোর্ট সাইজের ছবি। তো পাসপোর্ট সাইজের ছবি খুঁজতে আমাদের নিচে আসতে হবে। নিচে আসার পর আরও নিচে আসতে হবে। আপনাদেরকে আমি সব কিছু দেখিয়ে দিতেছি। মোবাইলে যত নেট ভালোভাবে আপনার কাজ করতে অত সুবিধা হবে। তো গাইস একটু ওয়েট করতে হবে। তো এখন আপনারা এই যে এখানে এই যে ফরম স্ক্র্যাচ, এই যে এই লেখাটা আপনারা দেখতে পাবেন, এই যে ফরম স্ক্র্যাচ, এই যে এখানে আসার পর এই যে স্কোয়ার একটা অপশন আছে এখানে, এই যে দেখেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, ছবির উপরে ট্যাপ করবেন, এই ছবিটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি ছবির উপরে ক্লিক করে তারপর আমি ছবিটা আমার মন মতো পাসপোর্ট সাইজের মতো করে নিতেছি। তো আপনারা খুব সুন্দরভাবে ছবিটাকে পাসপোর্ট সাইজের মতো করে নেবেন। তো করে নেওয়ার পর আপনারা কি করবেন, এই যে উপরের দিকে একটা অপশন আছে শেয়ার অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে অটোমেটিক কিন্তু আপনাদের এক্সপোর্টিং হয়ে যাবে। এই যে দেখেন এক্সপোর্টিং আমার হয়ে গেছে। এখন আমরা কি করব, গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে আসার পর আমরা কি করব, এখানে এই যে ফটোরুম একটা অপশন, এই যে দেখেন গাইস, একবারে স্মুথলি, মানে কি বলবো যে এইচডি সহকারে কিন্তু আমাদের ছবিটি চলে আসছে। এরকম আপনারা খুব সুন্দরভাবে ছবি এডিটিং করতে পারবেন, আরও বিভিন্ন এআই ফিচার পেয়ে যাবেন এই অ্যাপসে। তো আজকে এই পর্যন্ত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এর চেয়ে আরও সুন্দর ভিডিও পাওয়ার জন্য।